একটা মিলাদ মাহফিল আয়োজন করার জন্য আয়োজকদের ধন্যবাদ জানাচ্ছি এবং সুন্দর ভিকারুননিসা থাক, সুন্দর বাংলাদেশ থাক, এই দোয়া যেন আমরা সবসময় করতে পারি। তোমরা যেন ভালো থাকো, তোমাদের যে লক্ষ্য সেটা যেন সাফল্যমণ্ডিত হয়, যে আকাঙ্ক্ষা নিয়ে তোমরা এগিয়ে যাচ্ছ সেটাতেই যেন তোমরা থাকতে পারো, এই দোয়া করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
অনেক ধন্যবাদ অধ্যক্ষ আপাকে তার সুন্দর।
আলহামদুলিল্লাহ। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إن محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. الصلاة والسلام عليك يا رسول الله، الصلاة والسلام عليك يا حبيب الله، الصلاة والسلام عليك يا رحمة للعالمين، الصلاة والسلام عليك يا خاتم النبيين، الصلاة والسلام عليك يا شفيع المذنبين. আমরা কয়েকবার খতমে ইউনুস পড়ি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমরা যারা পারি আয়াতুল কুরসি পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম, লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি, ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ, ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। আমরা কয়েকবার আল্লাহ তাআলার পবিত্র নামের জিকির করি। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা কুরআন শরীফে বলেছেন যে ফাদউনি আস্তাজিব লাকুম। আল্লাহ তাআলা আমাদের সাথে প্রমিস করছেন যে যদি তোমরা আমাকে ডাকো তাহলে আমি তোমাদের ডাকে সাড়া দিব। তো আসলে আল্লাহ তাআলাকে সেভাবে ডাকতে হবে, কায় মনোবাক্যে একা আর কখনো গুনাহ কাজে লিপ্ত হব না এই প্রতিজ্ঞা করে আল্লাহ তাআলা বলেন যে যদি কেউ আমার কাছে তওবা করে আমি সাথে সাথে তাকে মাফ করে দেই। তা আমরা যদি আজ থেকে একটু তওবা করতে পারি যে আল্লাহ আমি আর কখনো গুনাহের কাজে লিপ্ত হব না, আমি যা করেছি আল্লাহ ভুল করেছি, যদি আমরা আল্লাহর কাছে সরি বলতে পারি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই, আল্লাহ হচ্ছেন গফুর রহিম, গফফার, ক্ষমাশীল, পরম দয়ালু। আল্লাহ তাআলার যে আসমাউল হুসনা রয়েছে, নিরানব্বইটি গুণবাচক নাম রয়েছে, এর মধ্যে একটি কেবল কহার, মানে মহাপরাক্রমশালী, আজিজ, আর বাদ বাকি সকল নামই হচ্ছে আল্লাহর রহমান, রাহিম, গফফার, সবুর। সফট হচ্ছে, সব নামই হচ্ছে সফট, মানে আল্লাহর অনুগ্রহের কথা বলা হচ্ছে। তো আসুন আমরা প্রত্যেকে আল্লাহ তাআলার দরবারে তওবা করে নেই। আমরা বলি আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমরা দোয়ার আগে যে আলোচনা করেছিলাম সেখানে বলা হয়েছিল আপনারা যেন অন্তত একবার হলেও কোরআন শরীফ অর্থ সহ পড়েন। তো ইসলামিক ফাউন্ডেশন থেকে প্রকাশিত ডক্টর এম শমশের আলী ওনার একটা লেখা বই আছে scientific indication in the Holy Quran, যার বাংলাও আছে ইংরেজিও আছে, আল কোরআনে বিজ্ঞান। তা আপনারা চেষ্টা করবেন অন্তত বইটা কিনতে। ওই বইটা কিনলে, যেহেতু আমাদের ভিকারুননিসার মেয়েরা ওনারা সায়েন্সের প্রতি খুব আগ্রহী, তাহলে আশা করি ওনাদের ইসলাম নিয়ে ওনাদের যে একটা ভাবনা, ওনাদের যে একটা ধ্যান জ্ঞান, ওনারা আশা করি এই বইটা যদি পড়েন তাহলে আপনারা আপনাদের জ্ঞানের পিপাসা মিটবে ইনশাআল্লাহ। ডক্টর এম শমশের আলী তিনি লিখেছেন scientific indication in the Holy Quran, অর্থাৎ আল কোরআনে বিজ্ঞান, দুই ভাষায় ইসলামিক ফাউন্ডেশন থেকে বইটা আছে। বইয়ের ভাষাগুলো খুব সমৃদ্ধ। আর এই শমশের আলী উনি ওপেন ইউনিভার্সিটির প্রথম ভিসি ছিলেন, উনি এক সপ্তাহ আগে মারা গেছেন। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ তাআলা তাকে এত বড় খেদমত, এত বড়, তিনি একজন পরমাণু বিজ্ঞানী, আল্লাহ তাআলা তার খেদমতকে কবুল করুক। আচ্ছা, এখানে দোয়া চাওয়া হচ্ছে দু হাজার ছাব্বিশ এর এইচএসসি পরীক্ষার্থীদের জন্য, বিশেষ করে আমাদের এক পরীক্ষার্থী নুসরাত সায়ন্তিনী ক্যান্সারে ভুগে ইন্তেকাল করেছেন। আল্লাহ তাআলা তাকে জান্নাতুল ফেরদাউসের আলা তাবকা দান করুক। সকলে বলুন আমিন।
আরো জোরে বলুন আমিন। আমাদের ইংরেজি বিভাগের শিক্ষক জেবুন নাহার আপার মা মুমূর্ষু অবস্থায় হাসপাতালে রয়েছেন। আল্লাহ তাআলা যেন তাকে উত্তম ফয়সালা করেন, যদি আল্লাহ তাআলা হায়াত রাখেন যেন আমাদের মাঝে আবার ফিরিয়ে দেন। আর যদি আল্লাহ তাআলার যদি হায়াত না থাকে, আল্লাহ তাআলা যেন ওনাকে ইমানের সাথে আল্লাহ তাআলা যেন আল্লাহ তাআলার কাছে তুলে নেন, আল্লাহ তাআলার মেহমান হিসেবে আল্লাহ তাআলা কবুল করে নেন। এই জন্য আমরা ওনার জন্য দোয়া করব। এছাড়াও আমাদের অনেকে আছেন, আমাদের ভিকারুননিসা বিশাল এক পরিবার, এখানে প্রত্যেকের নাম ধরে ধরে দোয়া করতে গেলে অন্তত ঘন্টাখানেক লাগবে। আমরা এক কথায় আল্লাহ তাআলার কাছে আমরা বলে দিই, আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ আছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থ করে দেয়, আর যার যে মনের আশা আল্লাহ তাআলা যেন প্রত্যেকের মনের আশাকে পূরণ করে। আমরা সবার জন্য দোয়া করব। আমরা দোয়া করব মাইলস্টোন কলেজে গত কদিন আগে ভয়াবহ এক বিমান ধস হয়ে অনেক অনেক শিক্ষার্থীরা অনেকে হতাহত হয়েছে। আমরা ওনাদের জন্য দোয়া করব। আমরা দোয়া করব আমাদের দেশের জন্য, বাংলাদেশের জন্য, বিশ্ব মুসলিম উম্মার জন্য, ওভারঅল আমাদের পুরো বিশ্বে যেন শান্তি বিরাজ করে, আমরা যেন শান্তিতে, স্বস্তিতে, নিরাপত্তার সাথে যেন বসবাস করতে পারি। আমরা দরবারে এলাহিতে আমরা কায় মনোবাক্যে আল্লাহর কাছে আমরা দোয়া করব। তো দোয়ার আমরা একবারে শেষ প্রান্তে চলে এসেছি, আমরা এখনই মোনাজাত দিব। তার আগে আমরা একবার সূরা ফাতিহা আর তিনবার সূরা ইখলাস পড়ি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে আমাদের অত্র প্রতিষ্ঠানের সাবেক অনেক আপারা এসেছেন। তা আমরা সকল আপাদের জন্য সবার জন্য দোয়া করব, আল্লাহ তাআলা যেন ওনাদের অবসর জীবনকে অত্যন্ত সুন্দরভাবে আল্লাহ যেন কাটাতে পারেন সে তৌফিক দেন। ওনাদের সুস্থতা, ইমানের সাথে আল্লাহর কাছে যাওয়া, নিরাপত্তার সাথে বসবাস করা, এভাবে যেন আল্লাহ তাআলা তাদের জীবন কাটাতে পারেন। আমরা সবার জন্য দোয়া করব। তো মোনাজাত ধরার ইয়ে হচ্ছে যে আমরা যেন চোখ বন্ধ করে আল্লাহর কাছে দোয়া করি, তাহলে আমাদের মধ্যে একাগ্রতা আসবে, আমাদের মনটা সফট হবে। যদি কেউ মোনাজাতে কান্না করতে পারে, যদি আল্লাহর কাছে নিজেদের নিজেদের নিজেকে হেয় প্রতিপন্ন করে, নিজেকে আল্লাহর কাছে ছোট করে যদি কেউ দু চোখের পানি ছেড়ে দিতে পারে, তাহলে আল্লাহ তাআলা তার মোনাজাত ফিরান না। আল্লাহ তাআলা তার মোনাজাত, তার দোয়া, তার চাওয়া পাওয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। এজন্য আমরা দুই চোখ বন্ধ করে আমরা আমাদের নিজেদের কৃতকর্মের কথা মনে করে আল্লাহর কাছে আমরা ক্ষমা চাইবো, আমরা দোয়া করব। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। আল্লাহ তাআলা মাবুদ গো মেহেরবানি করে আমাদের দিকে তাকায় দেখেন, নুন স্কুল এন্ড কলেজের মঞ্জুর করে নেন। রব্বুল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি গফির লি ওয়া লিওয়ালিদাইয়া النصير। আল্লাহুম্মা ইন্নাকা ওয়াল্লাহ বান্দা আল্লাহ, অসংখ্য গুনাহ করেছি আল্লাহ, আমরা এখন তওবা করেছি আল্লাহ, আর জীবনে আমরা গুনাহ করব না গো আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদের এই দোয়া দরুদ, কুরআন মাজিদ তেলাওয়াত, তোমার হাবিবের শানে নাত রাসূল পরিবেশন করা, জিকির করা হয়েছে আল্লাহ। আল্লাহ তামাম ইবাদত বান্দেগীগুলো তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আল্লাহ তাআলা দয়াল নবী, মায়ার নবী, যে নবী আজীবন উম্মতি উম্মতি বলে কান্না করেছেন আল্লাহ, এখনো তিনি সোনার মদিনায় শুয়ে শুয়ে রব্বি হাবলি উম্মতি রব্বি হাবলি উম্মতি বলে কান্না করছেন আল্লাহ। আল্লাহ তাআলা মেহেরবানি করে দয়াল নবী মায়ার নবীর রওজা মুবারকে হাদিয়াটুকু পৌঁছে দেন। আল্লাহ তাআলা সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, বদর, শুহাদায়ে কারবালা, জান্নাতুল বাকি, জান্নাতুল মাওয়া, আল্লাহ তাআলা সাল্লাহ বাবা আদম আলাইহিস সালাম থেকে শুরু করে আজ অবধি যতজন মুমিন মুমিনাত প্রত্যেকের কবরে হাদিয়াটুকু পৌঁছে দাও। আমাদের আব্বা আম্মার কথা মনে পড়ে গো আল্লাহ, মাবুদ গো, বাবা মা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করেছে গো আল্লাহ। আমাদের সুখ শান্তি বাবা মা দেখে যেতে পারে নাই আল্লাহ, নিজেরা না খেয়ে আমাদেরকে খাওয়াইছে গো আল্লাহ। আল্লাহ, খাবার কম, মাদ্রাসা থেকে এসেছি, স্কুল থেকে এসেছি, ঘরে আর কোনো খাবার নাই। আমার মা খাবারটা আমার মুখে তুলে দিয়েছে, বলেছে বাবা তুই খা, আমি খাইছি। অথচ মা খাই নাই, নিজে কত কষ্ট পাইছে, নিজে পানি খাইছে, কত কিছু। কিভাবে আমাদেরকে লালন পালন করছে আল্লাহ, সেই মাকে তুমি কেমনে জাহান্নামের আগুনে দিও। আল্লাহ, আমার বাবা, আমাদের বাবারা কত কষ্ট করে চলছে, নিজেরা সকালে চা নাস্তা খায় নাই, টাকাটা সেভ করে আমাদের পকেটে তুলে দিয়েছে, বাবা তুই স্কুলে গিয়ে কিছু খাইস। বাবা মার বাবা মার দায় কোনোদিন দিতে পারবো না। যদি আমরা আমাদের গায়ের চামড়া দিয়া বাবা মাকে জুতো বানাইয়া দিতাম, আমাদের আমাদের উপর ওনাদের এক রাতের কষ্টের ঋণ শোধ হইত না গো আল্লাহ। বাবারা, ভাইরা কান্না করেন, একটু চোখের পানি ছাড়েন বাবা মায়ের জন্য। এখন কান্না না করলে আর কবে কান্না করবেন? মাবুদ, আমাদের বাবা মাকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইও না মাবুদ। মাবুদ গো, বাবা মাকে তুমি জান্নাতুল ফেরদাউসের আলা তবকা দিও মাবুদ। মাবুদ গো, বাবা মা যাদের জীবিত, আহারে কত বড় নিয়ামত। যার বাবা মা নাই সে বুঝে বাবা মার কত গুরুত্ব। আমাদের যাদের বাবা মা জীবিত আছে, মাবুদ, আমরা যেন কখনো বাবা মাকে কষ্ট না দেই। আমাদের উপর ছায়া আমাদের বাবা মাকে তুমি লম্বা হায়াত দিও আল্লাহ। আল্লাহ সুস্থতার সাথে নেক হায়াত দিও আল্লাহ। আল্লাহ আমাদের আচরণে যেন কোনোদিন আমার বাবা মা আমাদের বাবা মা যেন কষ্ট না পায় আল্লাহ, তুমি আমাদেরকে সেইভাবে চলার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ কবর এমন এক জিনিস, ডান দিকে মাটি, বাম দিকে মাটি, উপরে মাটি, নিচে মাটি। আল্লাহ এই কবরে আমরা কিভাবে থাকবো আল্লাহ। আল্লাহ নেক আমল আমাদের কবরের সাথী বানিয়ে দিও আল্লাহ। আল্লাহ নামাজকে আমাদের কবরের নূর হিসেবে কবুল করে নিও আল্লাহ। আল্লাহ আমাদের দয়াল নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুমি আমাদের কবরের সাথী বানিয়ে দিও গো আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত তুলেছি আল্লাহ, আল্লাহ আমি কয়জনের নাম বলবো আল্লাহ। আমাদের পরিবার ভিকারুননিসার পরিবার অনেক বড় পরিবার আল্লাহ, আমাদের মধ্যে অনেক অসুস্থ আছে আল্লাহ। আল্লাহ অনেকে অসুস্থ, অনেকে নানান রকমের সমস্যায় জর্জরিত, মিথ্যা মামলা, নানান রকমের হয়রানিমূলক মামলায় আছে আল্লাহ, বিভিন্ন রকমের বিপদ আপদ আছে আল্লাহ। আল্লাহ সব ধরনের বিপদ আপদ থেকে তুমি হেফাজত করো আল্লাহ। আল্লাহ গো আল্লাহ মনে বড় আশা আমরা একদিন মদিনায় যাব আল্লাহ, নবীজির রওজার সামনে দাঁড়ায় সালাতু সালাম দিব আল্লাহ। আর্থিক অবস্থা, আর্থিক খারাপ অবস্থা দূর করে দাও। জীবনে একবার হলেও, জীবনে একবার হলেও নবীজির সামনে, নবীজির রওজার সামনে দাঁড়াইয়া সালাতু সালাম দেওয়ার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে তুমি এহরামের কাপড় না পরাইয়া কাফনের কাপড় পরাইও না আল্লাহ। আমাদেরকে তুমি আগে এহরামের কাপড় পরাইও, পরে কাফনের কাপড় পরাইও আল্লাহ। আল্লাহ আমাদেরকে জীবনে একবার হলেও এই হাত দ্বারা আল্লাহ কাবাঘরের দিকে ফিরে নামাজ পড়ি, জীবনে কাবাঘর দেখি নাই আল্লাহ। মেহেরবানি করে আমাদের সবাইকে আল্লাহ, এখানে যারা হাত তুলেছে আল্লাহ, আমাদের সবাইকে আল্লাহ তুমি জীবনে একবার হলেও এই কাবা ঘর স্পর্শ করে তোমার কাছে মন খুলে দোয়া করার তৌফিক দিয়ে দিও আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদেরকে তুমি মাফ করে দাও আল্লাহ, আমাদেরকে সামনের গুনাহ থেকে বাঁচবার তৌফিক দিয়ে দাও আল্লাহ। গুনাহের আল্লাহ গুনাহের প্রতি আমাদের ঘৃণার ভাব তৈরি করে দাও আল্লাহ। আল্লাহ আমাদের সন্তানরা আমাদের বড় নিয়ামত আল্লাহ, আমাদের সন্তানদেরকে তুমি আদর্শ মানুষ বানিয়ে দাও আল্লাহ। ইয়া আল্লাহ আমাদের সন্তানদেরকে তুমি সুসন্তান, নেককার সন্তান, আমাদের বাধ্যগত সন্তান হিসেবে কবুল করে নাও আয় আল্লাহ। আমাদের সন্তানদেরকে তুমি নামাজি বানিয়ে দাও, আল্লাহওয়ালা বানিয়ে দাও আল্লাহ। অনেকের সন্তানরা বিদেশে আছে, পড়াশোনা করছে, অনেকের নাতি নাতকুর বিদেশে আছে আল্লাহ, যে যেখানে আছে আল্লাহ, আল্লাহ সবাইকে তুমি হেফাজতে রাখো। বাবা মার নয়নকে শান্তি করে দিও, প্রশস্তি প্রশান্তি এনে দিও সন্তানের জন্য আল্লাহ।
আল্লাহ তাআলা আল্লাহ আমাদের ভিকারুননিসা পরিবারের আল্লাহ যে যেখানে আছে আল্লাহ সবাইকে তুমি সুস্থতার সাথে নেক হায়াত দিও। আল্লাহ আল্লাহ আমাদের সকল শিক্ষার্থী, সকল অভিভাবক, আল্লাহ সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, আল্লাহ যে যেভাবে এই প্রতিষ্ঠানের জন্য খেদমত করে যাচ্ছে, আল্লাহ সবার খেদমতকে তুমি কবুল করে নাও। আল্লাহ এই প্রতিষ্ঠান আল্লাহ একদিন এই পর্যায়ে আসে নাই, আল্লাহ অনেক শ্রমের বিনিময়ে, আল্লাহ অনেক আপাদের, অনেক শিক্ষকদের, অনেক স্যারদের ত্যাগ তিতিক্ষার বিনিময়ে প্রতিষ্ঠান আজকে এই বিশাল মহিরূপ হয়ে দাঁড়িয়েছে। আল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠানের জন্য যারা খেদমত করে গেছেন, যাদের অবদানে আজকের এই প্রতিষ্ঠান ভিকারুননিসা একটা ব্র্যান্ড হয়েছে, আল্লাহ আল্লাহ সবার খেদমতকে আল্লাহ আপনি কবুল ও মঞ্জুর করে নেন। প্রতিষ্ঠান শুরু থেকে এই পর্যন্ত আল্লাহ যে সকল শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী ইন্তেকাল করেছেন, আল্লাহ যে সকল শিক্ষার্থীরা ইন্তেকাল করেছেন, আল্লাহ যারা অভিভাবকরা ইন্তেকাল করেছেন, আল্লাহ এই প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত সবাইকে আল্লাহ আপনি মুক্তি দিয়ে দিন, নাজাত দিয়ে দিন, জান্নাতুল ফেরদাউস দিয়ে দিন। আল্লাহ আল্লাহ এই প্রতিষ্ঠানকে সামনের অসমাপ্ত কাজগুলোকে আল্লাহ আপনি সুষ্ঠুভাবে সম্পাদন করার তৌফিক দিয়ে দিয়েন। এ আল্লাহ আমাদের অধ্যক্ষ আপা, আল্লাহ আমাদের অভিভাবক, এ আল্লাহ আমাদের শিক্ষক প্রতিনিধি আছেন, আল্লাহ মিলাদ কমিটির আহ্বায়ক আপা আছেন, আল্লাহ আরও যারা এই আজকের এই মিলাদের জন্য আঞ্জাম দিয়েছেন সবার খেদমতকে আল্লাহ আপনি কবুল করে নেন। আল্লাহ আমাদের আরও শাখা আছে আল্লাহ ধানমন্ডি, আজিমপুর, বসুন্ধরা, আল্লাহ মর্নিং ডে, আল্লাহ আমাদের বিশাল এক পরিবার, আল্লাহ পরিবারের সবাইকে আল্লাহ আপনি ঠিকঠাকভাবে সকল কাজ সম্পাদন করার তৌফিক দিয়ে দেন। আল্লাহ আমাদের নেতা যারা আমাদেরকে নেতৃত্ব দিচ্ছেন, আল্লাহ যারা আমাদেরকে চালাচ্ছেন, আল্লাহ সকলের হিম্মতকে আপনি বাড়িয়ে দেন। আল্লাহ এই প্রতিষ্ঠানের সাফল্যের ধারাবাহিকতাকে আল্লাহ আপনি অব্যাহত রাখেন। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ আপনি আমাদেরকে কবুল করে নেন। ইয়া আল্লাহ কার মনে কি আশা জানি না, আল্লাহ আপনি তো আলিমুম বিজাতিস সুদূর, অন্তর্যামী প্রভু। ইয়া আল্লাহ আমাদের প্রত্যেকের মনের নেক নেক আশাগুলোকে আল্লাহ আপনি পুরা করে দেন। আমরা প্রত্যেকে আল্লাহর কাছে একটু সময় নিচ্ছি, আমরা প্রত্যেকে পার্সোনালি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি, কার মনে কি আশা সেগুলো আল্লাহর কাছে ব্যক্ত করি। ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ জানি না কে কি উদ্দেশ্য নিয়ে আপনার কাছে হাত তুলেছে, আল্লাহ কে কি কথা বলেছে আল্লাহ আপনি জানেন। আল্লাহ আল্লাহ তাআলা আমরা তো নাখানদান বান্দা, আমরা আপনার কাছে প্রার্থনা করার যোগ্যতাও রাখি না আল্লাহ, এত গুনাহ করেছি আল্লাহ। আল্লাহ তাআলা আপনার নবী, আপনার হাবিব, আপনার প্রিয় পেয়ারা বান্দা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি আপনার কাছে যত কল্যাণ চেয়েছেন আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আল্লাহ আপনি আমাদেরকে সকল কল্যাণ দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত কল্যাণ থেকে আপনার কাছে মুক্তি চেয়েছেন, ইয়া আল্লাহ আপনি আমাদের সবাইকে ওই সকল অকল্যাণ থেকে আল্লাহ আপনি আমাদেরকে পানাহ দিন, মুক্তি দিন। ইয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমরা যেন অন্তত স্বপ্ন যুগে দয়াল নবীজির জিয়ারত নসিব করতে হয় আল্লাহ, সে তৌফিক দিয়া দিয়েন। স্বপ্নে আল্লাহ দয়াল নবীজির জিয়ারত আমাদের নসিব করে দিয়েন। আল্লাহ তাআলা আল্লাহ আজকের এই মিলাদকে আল্লাহ আপনি কবুল করে নিয়েন। আল্লাহ আল্লাহ আপনি যদি কবুল না করেন আল্লাহ আমরা কার কাছে যাই হাত পাতবো গো আল্লাহ। আল্লাহ দুনিয়ার ভিক্ষুক এক দরজায় হাত পাতলে যদি ব্যর্থ হয় আরেক দরজায় গিয়ে হাত পাতে, আরেক দরজায় গিয়ে ব্যর্থ হলে আরেকজনের কাছে গিয়ে হাত পাতে, সে কখনো খালি হাতে ফিরে না গো আল্লাহ। আমরা আপনার দরবারের ভিক্ষুক আল্লাহ, আমরা আপনার দরবারে বারবার ফিরে আসি আল্লাহ। আপনি যদি আমাদেরকে খালি হাতে ফিরাইয়া দেন আল্লাহ আমরা কার কাছে যাব গো আল্লাহ। আপনি ছাড়া তো আমাদের আর কোনো মাবুদ নাই আল্লাহ। আপনি আমাদের এই খালি হাতে ফিরাইয়া দিয়েন না আল্লাহ। আল্লাহ আল্লাহ আমাদের দোয়াগুলোকে আল্লাহ আপনি কবুল করে নিয়েন আল্লাহ। আল্লাহ আজকে দোয়ায় শরীক হয়েছে আমাদের অনেক সাবেক আপারা আল্লাহ, ওনাদের অবদানে আজকের এই ভিকারুননিসা আল্লাহ এই পর্যায়ে এসেছে আল্লাহ। আল্লাহ অনেক আমাদের সাবেক প্রিন্সিপাল আপা মঞ্জুর আপা এসেছেন আল্লাহ। আল্লাহ আরো আপারা এসেছেন আল্লাহ। আল্লাহ যারা এসেছেন আল্লাহ আপাদেরকে বাকিটা জীবন ইমানের সাথে, আমলের সাথে, সুস্থতার সাথে কাটাইবার তৌফিক দিয়ে দেন আল্লাহ। সম্মানের সাথে বাকিটা জীবন কাটাইবার তৌফিক দিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ আমরাও তো একদিন এভাবে অবসরে যাব আল্লাহ, এই তো আপনার বিধান আল্লাহ। আমরা মৃত্যুর পর্যন্ত যেন আল্লাহ সম্মানের সাথে কাটাইতে পারি আল্লাহ। আমরা সবাই যেন আল্লাহ এই প্রতিষ্ঠানের শেষ কর্মদিবস পর্যন্ত আল্লাহ আমরা যেন সসম্মানে চাকরি করতে পারি সে তৌফিক দিয়ে দিয়েন আল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সসম্মানে এই প্রতিষ্ঠানে চাকরি করার তৌফিক দিয়ে দিন আল্লাহ। আল্লাহ তাআলা আল্লাহ যেদিন আমরা মৃত্যুর বিছানায় শুয়ে যাব আল্লাহ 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 সেদিন আমাদের সন্তানরা পাশে বসে বসে কান্না করবে, মা মা বলে কানবে, বাবা বাবা বলে কানবে আল্লাহ। আল্লাহ তাআলা ওই বিপদের মুহূর্তে আমরা কেবল আমাদের সন্তানদের দিকে ফেল ফেল করে তাকিয়ে থাকবো গো আল্লাহ। আল্লাহ এই মুহূর্ত সবার জন্য একদিন না একদিন আসবে আল্লাহ। আল্লাহ ভাইরা আমার, নবীজি বলেছেন মুতু কবলাল মাউত, তোমরা মৃত্যুর আগে মরো, মানে তোমরা মৃত্যুর কথা মনে করো। তা আমরা একটু চক্ষু বন্ধ করে মৃত্যুর কথা মনে করতে পারি। আমরা ও আমাদেরকে উত্তর দিকে মাথার করে আমাদেরকে শোয়ায় রাখছে, আমাদের সন্তানরা পাশে বসে বসে কান্না করছে, মা মা বলে কাঁদছে।
আমাদের সন্তানরা বাবা বাবা বলে কাঁদছে, কি এক কঠিন মুহূর্ত। মেহেরবানি করে আমাদেরকে তুমি অপমৃত্যু দিও না আল্লাহ। আগুনে পুড়ে মৃত্যু, পানিতে ডুবে মৃত্যু, অ্যাক্সিডেন্টে মৃত্যু, আল্লাহ এসব মৃত্যু থেকে আমাদের আমরা তোমার কাছে পানাহা চাই আল্লাহ তাআলা। আমাদেরকে তুমি শুক্রবারে জুমার দিনে আল্লাহ রমজান মাসে আমাদেরকে তুমি মৃত্যু দিও আল্লাহ। আল্লাহ আমাদের আমাদেরকে দয়াল নবীজির দিদার নসিব করে দিও আল্লাহ। আমরা সবাই যেন ওই দয়াল নবীজির নুরানি চেহারার দিকে তাকিয়ে তাকিয়ে আমরা যেন ওই মৃত্যুর মুহূর্তে যেন আমরা হাসতে হাসতে দ্ব্যর্থহীন কণ্ঠে।